হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। আজকে আপনাদের জন্য নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আমি মিলি, Jamal and Mily's blog থেকে। তো আজকে অনেক দিন পরে হচ্ছে আমরা ভাবিরা সবাই মিলে পার্কে একটু খাওয়া দাওয়ার আয়োজন করলাম। যেহেতু সবারই বন্ধ থাকে আর এখন সামারের সময় বাচ্চাদেরও স্কুল বন্ধ, এই কারণে ভাবিরা সবাই মিলে প্ল্যান করলো যে একদিন আমরা পার্কে সবাই মিলে আড্ডা দেবো, খাওয়া দাওয়া করবো একসাথে। তো যে বাবা সেই হিসেবে কাজ দেখেন ভাবিরা কত কিছু রান্না করে নিয়ে আসছে। এই যে সবাই সবকিছু রান্না করে নিয়ে চলে আসছে পার্কে, সবাই মিলে একদম বসে খাচ্ছি। অনেক ধরনের খাবার দাবার, এই যে কেউ পোলাও নিয়ে আসছে, আবার গরুর মাংস, সবজি, ছোট মাছ, বিভিন্ন রকমের ভর্তা। তো কারো আগে খাওয়া হয়ে গেছে, আমাদের একটু দেরি হয়েছে, এই জন্য আমরা আবার একসাথে খেতে বসে গেলাম। এই যে দেখেন ভর্তা, সাথে হচ্ছে গরুর মাংস, পোলাও। তো খাওয়া দাওয়া চলছে। এই যে সবাই খাওয়া দাওয়া করতেছে। খাবারগুলো অনেক মজা হয়েছে সবগুলো খাবারই। আর এই তো খাওয়া দাওয়া শেষ, এখন সবকিছু হচ্ছে গোছায় রেখে দেব। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখানে বসে সবাই একটু আড্ডা দিচ্ছিলাম। পার্কের আবহাওয়াটাও অনেক সুন্দর, যদিও প্রচুর গরম, তারপরে বাতাস আছে অনেক, বাচ্চারাও খেলতেছে। আর এখানে হচ্ছে ভাবিরা পেঁয়াজু বানিয়ে নিয়ে আসছে, সাথে বুট ভাজি, তারপর হচ্ছে দই পায়েস রান্না করে নিয়ে আসছে। এই যে দেখেন, তো এই যে ভাবি দইটা পায়েসটা হচ্ছে সবাইকে বেড়ে দিতেছে। খুবই মজা হয়েছে দই আর পায়েসগুলা, ভাবি নিজে হাতে বানিয়েছে। এই যে আমরা বসে বসে খাচ্ছি, আর বাচ্চাদের জন্য আইসক্রিম নিয়ে গেছিলাম, ওরা আইসক্রিম খাচ্ছে সবাই মিলে বিকেলবেলায়। খুবই সুন্দর একটা সময় পার করলাম, অনেক ভালো লাগলো। ভাবির হাতে দইটা খুবই মজা হয়েছে। এই যে একটা ভাবি টাটা দিচ্ছে। তো সবাই খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত, ছবি নিয়ে তোলা নিয়ে ব্যস্ত, এই আর কি। সবাইকে একসাথে পেয়ে অনেক ভালো লাগলো, অনেকদিন পরে সবাই ভালো কাটাই। আর এদিকে হচ্ছে বাচ্চারা সবাই পানি নিয়ে খেলতেছে, মজা করতেছে। তো বাচ্চাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, যেহেতু পার্কটা বন্ধ করে দিবে এই জন্য আমরা পার্কে থেকে বের হয়ে যাচ্ছি, সামনে ভাবিদের বাসায় যাবো। আর এখানে হচ্ছে যেহেতু প্রচুর গরম পড়তেছে ফ্রান্সে, এই কারণে এখানে হচ্ছে পানি স্প্রে করে দিচ্ছে। এখানে দেখেন বাচ্চারা ভিজতেছে পানিতে। আর এই যে বাচ্চারা এখন নাস্তা করতেছে সন্ধ্যায়, বাচ্চাদের জন্য আপনাদের ভাইয়া হচ্ছে পিৎজা, তারপরে চিকেন আর হচ্ছে ফিট নিয়ে আসছে। তো ওরা ওটাই খাচ্ছে। ওদেরকে সবাইকে এক জায়গায় বসায় খাওয়াচ্ছি। এই জায়গাটা হচ্ছে লুবনা ভাবির বাসার সামনে, খুব সুন্দর একটা জায়গা, পার্কের মতো, এখানে বাচ্চারা খেলাধুলা করতে পারে। তো পার্ক যেহেতু বন্ধ হয়ে যাবে এই জন্য আমরা ভাবির বাসার সামনে চলে আসছি, ওখানে বসে বাচ্চাদেরকে খাওয়া দাওয়া দিচ্ছি। এখানে বাচ্চারা খেয়ে নিচ্ছে, বড়দের খাওয়া দাওয়া শেষ, বাচ্চারা খেলাধুলা করে ওরাও খেয়ে নিচ্ছে। তো এই তো আজকে ব্লগটা এই পর্যন্ত। যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর আমার পেজটাকে সবাই ফলো করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।